যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, এই জাতীয় বিষয়গুলোতে মোট 10টি শাস্তির কথা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। এই 10টি শাস্তি সম্পর্কে শুধু কথা বলবো। এক নম্বরে হচ্ছে সুদ 7টি ধ্বংসাত্মক মারাত্মক গর্হিত খারাপ কাজগুলোর মধ্যে সুদ হচ্ছে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 2766 নম্বর হাদিসের ভিতরে স্পষ্ট করে বলেছেন যে 7টি ধ্বংসাত্মক বিষয়, এই 7টি ধ্বংসাত্মক বিষয় হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে অংশীদারিত্ব স্থাপন করা, শরিক করা, 2 নম্বরে জাদু করা, 3 নম্বরে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, 4 নম্বরে হচ্ছে এতিমের সম্পদ আত্মসাৎ করা, 5 নম্বরে হচ্ছে জিহাদের ময়দান থেকে পালায়ন করা, 6 নম্বরে হচ্ছে সতী সাধ্বী নারীর ব্যাপারে অপবাদ প্রদান করা, আর সর্বশেষ হচ্ছে যে সুদ খাওয়া, সুদ ভক্ষণ করা। এটা হচ্ছে সব থেকে গর্হিত মারাত্মক 7টি কাজের একটি। এ ব্যাপারে রসুল বলেছেন এবং এ ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। 2 নম্বরে সুদ সংশ্লিষ্ট সবাই অভিশপ্ত, যারা সুদের সাথে সম্পৃক্ত থাকে সবাই অভিশপ্ত। এ ব্যাপারে তিরমিজি শরীফের 1206 নম্বর হাদিস, জাবির ও আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের সাক্ষী হয়, যারা সুদের দলিল লেখে এবং যারা সুদের কারবারিতে সহযোগিতা করে, যারা সবাই সমানভাবে অপরাধী। নাউজুবিল্লাহ বলবেন না? তারা কি সমানভাবে অপরাধী? সবাই সমানভাবে অপরাধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। সুতরাং এই বিষয় থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। 3 নম্বর হচ্ছে সুদের অর্থে কোনো বরকত নেই, সুদে কোনো বরকত নেই। এ ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে 276 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে আমাদেরকে বলেছেন, ইয়ামহুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন আর আল্লাহ তাআলা সাদাকাকে আস্তে আস্তে করে এটাকে জীবিত করে, লালিত পালিত করে অনেক বড় করেন এবং কেয়ামতের দিন এটা আপনার আমার উপকারে আসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকা অনেক বেশি জরুরি। 4 নম্বরে, সুদখোর আল্লাহ এবং তার রাসূলের সাথে সারাক্ষণ যতক্ষণ পর্যন্ত তওবা না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত থাকে। নাউজুবিল্লাহ কবেন না? যতক্ষণ সে সুদ খাইতে থাকে ততক্ষণ আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। সুতরাং এখানে আমাদের মারাত্মকভাবে সিদ্ধান্ত নেওয়ার পালা যে আমরা কি আল্লাহ রসুলের এবং আল্লাহ এবং তার রাসূলের সাথে কি যুদ্ধে লিপ্ত হতে পারি? কথা বলেন। হারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, রসুল আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার সাধ্য পৃথিবীর কারণ নাই, কেউ নাই। সুতরাং যিনি সুদ খায় তিনি যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত থাকেন, এর থেকে ভয়ঙ্কর পাপ, এর থেকে ভয়ঙ্কর ব্যাপার, এর থেকে মারাত্মক বিষয় পৃথিবীতে আর হতে পারে না। তারপরে আসেন, সুদখোর ব্যভিচারকারীর সমতুল্য, যারা জেনায় লিপ্ত থাকে, শুধু জেনা আকার, ধর্ষণ, রাহাজানি এই জাতীয় কাজে যারা লিপ্ত থাকে, সুদখোরের তুলনা হচ্ছে তাদের সাথে। কিভাবে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান ওয়া ফি রিওয়ায়াতি হুবান আইসারাহা মিসলু আন ইয়ানকিহা রাজুলু উম্মাহু। সুদের গুনাহটা হচ্ছে এমন, ব্যভিচারটা হচ্ছে এমন, কোনো ব্যক্তি যদি সুদ খায়, এই ব্যক্তি যেন তার মাকে বিয়ে করলো, শুধু মাকে বিয়ে করলো এমন নয়, যেন সে তার মায়ের সাথে জেনায় লিপ্ত হলো, নাউজুবিল্লাহ। সুতরাং এখানে এই ব্যাপারে আমরা কি করব না করব এ ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার। এই হাদিসটির নাম্বার হলো সূরা ইবনে মাজাহ শরীফের 2304 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের ভিতরে বলেছেন যে দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওহুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানাইতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সুস্পষ্ট করে আমাদেরকে বলছেন, কোনো ব্যক্তি যদি সুদের একটি দিরহাম, একটি টাকা যদি সে সুদ খায়, তাহলে সে 36 বার জেনা যদি করে, 36 বার জেনা করলে যতটুকু পাপ হবে, রসুল বলছেন একটি দেরহাম, একটি টাকা যদি কেউ সুদ খায় তাহলে তার থেকেও বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং এই বিষয়টা সম্পর্কে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হচ্ছে আমরা কি করব না করব এই বিষয়ে আমাদের সিদ্ধান্ত নেওয়ার দরকার। প্রিয় হাজিরিন, বলছিলাম যে সুদের যেই 10টা শাস্তি তার মধ্যে থেকে 5টা বলেছি, আরও 5টা রয়েছে আপনাদেরকে বলছি। 6 নম্বরে হচ্ছে চক্রবৃদ্ধি হারে সুদ খেতে স্বতন্ত্রভাবে নিষেধের কারণ হলো আল্লাহ তাআলা কেন নিষেধ করেছেন চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না? এই ব্যাপারে সূরা আল ইমরান 130 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেছেন, হে মুমিনেরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। সুতরাং এই সুদ আমাদেরকে বর্জন করতে হবে। 7 নম্বর শাস্তি হচ্ছে ইবাদত কবুল হবে না। যদি কোনো ব্যক্তি সুদ খায়, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়বে, নামাজ কবুল হবে না। মৃত্যুর আগ পর্যন্ত রোজা রাখবে, রোজা কবুল হবে না। মৃত্যুর আগ পর্যন্ত সে দান করবে, দান কবুল হবে না। কিভাবে বুঝলেন? সূরা মোমেন আয়াত নাম্বার হচ্ছে 51। তার যে ইবাদত কবুল হবে না, আন তাহবাতা আমালুকুম, সমস্ত আমল যা থাকবে এগুলো পর্যন্ত বরবাদ করে দেওয়া হবে। কবুল তো হবেই না, বরং যে আমলগুলো আছে এগুলোকে বরবাদ করে দেওয়া হবে। সুদখোরের বারজাখি জীবনের শাস্তি, মৃত্যুর পরবর্তী যে জীবনটা, এটা কি বলে? বারজাখি জীবন। এই বারজাখি মৃত্যুর পরবর্তী জীবন, এই বারজাখি জীবন থেকে সুদখোরের শাস্তি শুরু। মৃত্যুর পরবর্তী বারজাখি জীবন থেকেই তার শাস্তি শুরু হয়ে যায়। বুখারী শরীফ হাদিস নাম্বার হচ্ছে 1386। এখানে তাকে যে বারজাখি জীবনের শাস্তিটা দেওয়া হবে, তাকে একটা নদী দেওয়া হবে, তাকে নদীতে সাঁতার কাটতে বলা হবে, আর এই নদীর পানিটা হবে রক্তের মতো লাল এবং রক্ত নদী। এই রক্ত নদীতে সে সাঁতার কাটবে এবং কিছু ফেরেশতা থাকবে যারা আশপাশ থেকে বড় বড় পাথর দিয়ে সে নদীতে, এই রক্ত নদীতে সাঁতার কাটতে থাকবে আর তাকে পাথর দিয়ে আঘাত করতে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না? বারজাখি জীবনে তার শাস্তি হলো এটা, পরবর্তীতে তারও আছেই। সুদখোরের পেট সাপে পরিপূর্ণ হবে। কি হবে? কথা বলে না। সুদখোরের পেট সাপে পরিপূর্ণ হবে। মুসনাদ আহমদ হাদিস নাম্বার হচ্ছে 8640। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন মেরাজে গেলাম, যাওয়ার পরে দেখলাম কতেক লোক, তাদের চেহারাটা খুব ছোট, কিন্তু পেট দেখলে মনে হয় একটা বিশাল বাড়ির মতো পেট, অনেক বড় বাড়ি ঘর, এত বড় বড় পেট। এটা দেখলেন, দেখার পরে রসুল আবার ওখান থেকে তাকালেন, তাকিয়ে দেখলেন যে পেট যে দেখা যায়, পেটের ভিতরে প্রচুর পরিমাণ সাপ। রসুল এটা দেখার পরে একটু বিস্মিত হলেন, জিব্রাইলকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এই যে লোকটাকে দেখা যায় চেহারাটা ছোট, পেট এত বড়, আবার দেখা যায় ভিতরে সাপ, আবার দেখা যায় সাপগুলো পেটের ভিতরে ধ্বংসন করতেছে, এটা কারা? রসুল বললেন, রসুলকে জিব্রাইল আমিন বললেন, ইয়া রসুলাল্লাহ, এরা হলো যারা পৃথিবীতে সুদ খাইছে, সুদ দিছে, সুদ নিছে, সুদের সাক্ষী হয়েছে, সুদের টাকা লেখালেখি করছে, এই হলো সেই লোকেরা। নাউজুবিল্লাহ কবেন না?
প্রিয় হাজিরিন, সর্বশেষ 10 নম্বরের সুদের শাস্তি হচ্ছে সুদখোর কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হাসর করাবেন তাকে পাগল হিসেবে হাসর করাবেন। কি হিসেবে? জিনে ধরা রুগী, জিনে ধরা রুগী বা পাগল হিসেবে তাকে হাসর করাবেন। হাসরের ময়দানে যখন উঠবেন তিনি সিরিয়াল বাই কোনো কথা বলতে পারবেন না, থিতবিত থাকবে না, সে পাগলের প্রলাপ বলতে থাকবে, উল্টাপাল্টা কথা বলতে থাকবে। তাকে যখন প্রশ্ন করা হবে সে প্রশ্নের জবাব দিতে পারবে না। সুতরাং যার কারণে তার স্থান হবে জাহান্নাম। কোথায়? কথা বলে না, তার স্থান হবে কোথায়? হ্যাঁ, জাহান্নাম। ওয়াতাখাব্বাতুহুমুশ শাইতানু মিনাল মাস, সূরা বাকারার ভিতরে আসছে 275 নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন যে আমি তাকে পাগল করে, জিনে ধরা রোগীর মতো করে তাকে আমি আবল তাবল বানায়া তাকে আমি হাসর করাবো। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং আমাদেরকে এই শাস্তিগুলো চিন্তা করতে হবে যে সুদ কত মারাত্মক। প্রিয় ভাই, কার জন্য খাচ্ছেন, কার জন্য খাবেন, কি লাভ আপনার সুদ খাওয়া, কি নিয়ে খাবেন আপনি সুদ? কোনো দরকার আছে কি ভাই? কোনো দরকার নাই। প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন।